যখন যন্ত্রণা আর লাঞ্ছনা দুটোই সহ্য করতে পারবে, তাহলে বুঝে নিও তুমি জীবনের লড়তে শিখে গেছো। যতই বলো না কেন, looks doesn't matter less than to your heart, but it's matter. যার অ্যাট্রাকটিভ মানুষ তাদের সাথেই মিশতে বেশি আগ্রহ দেখায়। ওই যে কথায় আছে, প্রথমে বেশ ধরি, তারপর গুণ ধরি। প্রতিশোধের কোনো দরকার নেই, চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর যদি তুমি ভাগ্যবান হও তাহলে তা তুমি নিজে চোখে দেখতে পাবে। যখন যন্ত্রণা আর লাঞ্ছনা দুটোই সহ্য করতে পারবে, তাহলে বুঝে নিও তুমি জীবনে লড়তে শিখে গেছো। নিজেকে প্রমাণ করতে হবে না, চুপচাপ সহ্য করো, সময় দেবে তোমার উত্তর, পারলে একটু ধৈর্য ধরো। কেউ তোমার খারাপ চায়, এটা তার কর্ম, তুমি সবার ভালো করো, এটা তোমার ধর্ম। স্বর্ণের পরিচয় হলো পাথরে ঘষলে, আর বন্ধুর পরিচয় পাবে বিপদে পড়লে। জীবনে খারাপ সময় আসা দরকার, তবেই কে কাছের মানুষ আর কে মুখোশধারী বন্ধু সেটা চেনা যায়। ভরসা নিজের উপর রাখলে সেটা শক্তিতে পরিণত হয়, আর অন্যের উপর রাখলে সেটা দুর্বলতায় পরিণত হয়। সমাজ হলো এমন একটা জিনিস যা সর্বদা ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করে আর সফল মানুষকে নিয়ে হিংসা করে। সত্যি ভালোবেসেছে যারা, সর্বদা চোখের জল ফেলেছে তারা। ভালো থাকুক তারা, সারা জীবন পাশে থাকবে বলেও সেরে গেছে যারা। যারা সেরে গেছে তাদের অপেক্ষায় বসে সময় নষ্ট করো না, কারণ কেউ ফিরে আসার জন্য সেরে চলে যায় না। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন বলে যদি কিছু থাকে, তবে সেটা হলো মানুষ চেনা। দুনিয়ার সবচেয়ে মজার মানুষ চার্লি চ্যাপলিনও একটি দুঃখের বাণী লিখেছেন, আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি যাতে কেউ আমার কান্না বুঝতে না পারে। মুখ বুজে থাকা হলো নিজের সাথে অন্যায় করা, আর মুখ ফুটে কিছু বলা হলো জ্ঞান সঞ্চয় করা, যা সবার মধ্যে দেখা যায় না। জীবন থেকে চলে যাওয়া প্রত্যেকটা মানুষকেই জানাই ধন্যবাদ, কারণ তারা চলে না গেলে অনেক কিছুই জানতাম না, শিখতাম না, বুঝতাম না।